নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক নেপাল বাংলাদেশ নয়, বাংলাদেশ নেপাল নয়, দুটো বিষয় আলাদা। মাত্র এক বছরের সামান্য কিছু বেশি সময়ের মধ্যে দক্ষিণ এশিয়াতে দু দুটো ছাত্র যুব অভ্যুত্থান আমরা দেখে ফেললাম। একটা বড় ধরনের গণজাগরণ ঘটেছে নেপালে, বাংলাদেশে, যা পুরো অঞ্চলের রাজনৈতিক প্রেক্ষাপটকে নতুন করে ভাবতে বাধ্য করছে। একটা হলো গত বছরের জুলাই মাসে বাংলাদেশে ঘটে যাওয়া গণ অভ্যুত্থান এবং অন্যটা হলো তার কিছুদিন পরে নেপালের জেনজির বিদ্রোহ। দুটো আন্দোলনই আপাত দৃষ্টিতে তরুণ প্রজন্ম দ্বারা পরিচালিত এবং তাদের মূল ক্ষোভ ছিল দুর্নীতি, স্বজনপ্রীতি, অর্থনৈতিক সংকটের বিরুদ্ধে। কিন্তু তাদের গতি প্রকৃতি, সরকারের প্রতিক্রিয়া এবং পরিণতি ছিল একেবারে আলাদা। এই আলাদা চরিত্রটাকে একটু খতিয়ে দেখলে বোঝা যাবে যে দুটো ঘটনার চেহারা চরিত্র এক হলেও বাস্তবে দুটো জনজাগরণের প্রেক্ষাপট থেকে তার পরিণতি বা সম্ভাব্য পরিণতি সবটাই অনেকটা আলাদা। আর মজার কথা হলো দুটো অভ্যুত্থানের ক্ষেত্রেই আমেরিকার নাম জড়িয়েছে। আমেরিকান ডিপ স্টেট নাকি এই অভ্যুত্থানের পেছনে আসছে আছে, তারাই নাকি আসলে কলকাঠিটা নেড়েছে। আসলে মাটিতে বাস্তব কিছু সমস্যা না থাকলে, সেই সমস্যাগুলো লক্ষ লক্ষ মানুষকে না আলোড়িত করলে, কেবল আমেরিকা চাইলো আর এক গণ অভ্যুত্থান ঘটে গেল তেমনটা হওয়া আজ আর সম্ভব নয়। আর একা আমেরিকাই প্লেয়ার, বাকিরা সব কাঠি লজেন্স চুষছে তেমনও তো নয়। মধ্য ষাট থেকে নেপালের রাজতন্ত্রের বিরুদ্ধে বিরাট লড়াই চলছিল, সে লড়াই তো ভারত থেকেই চালানো হচ্ছিল। ওই একই সময় থেকে বা তারও কিছুটা আগে থেকে বাংলাদেশে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে, তৎকালীন যে পূর্ব পাকিস্তান তার সরকারের বিরুদ্ধে যে আন্দোলনগুলো চলছিল তারও অনেকটারই নীল নকশা ভারতেই হচ্ছিল। তার কারণ সেই সময় নেপালি কংগ্রেসের নেতারা ভারতে পড়াশুনো করছেন, বাংলাদেশের নেতাদের সঙ্গে ভারতের যোগাযোগ ভালো। ভারত নেপালের রাজতন্ত্রের বিরুদ্ধে এক গণতান্ত্রিক সরকার চেয়েছিল, আর নেপালের মানুষের মধ্যেও রাজার প্রতি ভক্তি ছিল বা আছে, কিন্তু তারা একটা টাইটেলের নিয়মতান্ত্রিক রাজতন্ত্র দেখতে চেয়েছিল। তো তেমন একটা সময় জরুরি ছিল রাজতন্ত্রের বিরুদ্ধে লড়াইয়ের টাকা পয়সা যোগান দেবার। অনেকেই জানেন যে নেপালের প্রথম বিমান ছিনতাই নেপালের রাজতন্ত্র বিরোধীরাই করেছিলেন। এক পুরনো গোয়েন্দা পুরনো একজন গোয়েন্দা বিভাগের কর্মকর্তার মুখে আমি শুনেছি, সেদিনে বিমান ছিনতাইয়ের নীল নকশা কিন্তু ভারতের সাহায্যেই তৈরি হয়েছিল।
বিমান যখন দিল্লি রানওয়ের মাটি ছুঁয়েছে তখন ককপিটে ঝড়ের বেগে ঢুকে পড়েছিলেন তিন নেপালি যুবক। বিমান চালকের মাথায় আগ্নেয়াস্ত্র ধরে বলা হয়েছিল বিহারের ফরবেশগঞ্জ সেখানে উড়ানটা নিয়ে যেতে। ছোট্ট একটা এয়ারপোর্ট যেখানে সবসময় প্লেন নামেই না। সেখানে অপেক্ষা করছিলেন আরো জনাপাঁচেক বিদ্রোহী। ফরবেশগঞ্জে উড়ান পৌঁছতেই বিমান থেকে নগদের তিনটে বাক্স, তিনটে ট্রাঙ্ক ছিনতাই করে তারা পালালেন গভীর জঙ্গলে। সে অনেক টাকা, নেপালি মুদ্রায় প্রায় চার লক্ষ ডলারের সমান ছিল। আচ্ছা, বড্ড সোজা লাগছে না? সোজা লাগছে না গল্পটা? বিহারের ফারবেশগঞ্জে তারা নামলেন, প্লেন লাগেজ কম্পার্টমেন্ট থেকে ট্রাঙ্ক বের করা হলো, তারা সেটা নিয়ে নিশ্চিন্তে পালালেন। না, এমন নয়। সেদিন ভারত ছিল এই ঘটনার পেছনে। আর সেই তিন যুবকের একজন ছিলেন দুর্গাপ্রসাদ সুবেদী, যার স্ত্রী সুশীলা কার্কি আপাতত কেয়ারটেকার প্রধানমন্ত্রী নেপালের, যিনি নিজেও আবার বেনারস হিন্দু ইউনিভার্সিটির ছাত্রী ছিলেন। দুজনের সঙ্গেই ভারতের সম্পর্ক, ওপরতলার সম্পর্ক খুব ভালো। কাজেই খেলা কোন ছকে হয়েছে তা বুঝতে সময় লাগবে এবং পরে আলোচনাতে আসবে। তবু এখানে বলে রাখি, নেপালে এমনিতেই ভারত বিদ্বেষ আছে, আমি নিজে গিয়ে সেটা টের পেয়েছি, দেখেছি। কিন্তু এবারের এই অভ্যুত্থানে সেটা কিন্তু সামনে আসেনি। দু এক জায়গাতে ভারতীয় মিডিয়াকে ধাক্কা ধাক্কি দেওয়া হয়েছে, কিন্তু সেটা বাকি অন্য মিডিয়ার সঙ্গেও হয়েছে, বিবিসির সঙ্গেও হয়েছে। কাজেই কাঠমান্ডু জুড়ে ভারত বিদ্বেষের ছায়া কিন্তু আমরা দেখিনি, যা আমরা বাংলাদেশে দেখেছিলাম। চলুন একটু পুরনো কথাগুলো ঝালিয়ে নিই। বাংলাদেশের গণ অভ্যুত্থান, কোটা থেকে গণতন্ত্রের দিকে যাত্রা। বাংলাদেশের আন্দোলনটা শুরু হয়েছিল খুব ছোট্ট একটা দাবি নিয়ে, সবাই জানেন, যা পরে এক বিশাল গণজাগরণের রূপ নেয়। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা রাস্তায় নেমেছিল। জমি কিন্তু অন্য জায়গায় তৈরি ছিল। হাইকোর্ট যখন মুক্তিযোদ্ধা কোটা তিরিশ শতাংশ পুনর্বহাল করে তখন থেকে ক্ষোভের আগুন জ্বলে ওঠে। কিন্তু এই কোটা ছিল শুধু একটা স্ফুলিঙ্গ। এর পেছনের মূল কারণ ছিল অনেক গভীর। বছরের পর বছর ধরে চলা অর্থনৈতিক সংকট, বাড়তে থাকা বৈষম্য, স্বজন পোষণ, দুর্নীতি আর মানবাধিকার লঙ্ঘনের মতো খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো মানুষের মধ্যে অনেক দিন ধরেই ক্ষোভ তৈরি করেছিল। বিশেষ করে শিক্ষিত তরুণদের জন্য চাকরির বাজারে সুযোগের অভাব ছিল মারাত্মক। প্রতি বছর কুড়ি লাখ নতুন চাকরি প্রার্থীর উল্টো দিকে সরকারি পদ ছিল মাত্র আঠারো হাজার। অর্থনৈতিক হতাশা, গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণের সুযোগ না থাকা, এই দুটো বিষয় যুব সমাজকে তাদের আন্দোলনকে শুধুমাত্র ওই কোটা সংস্কারের মধ্যে সীমাবদ্ধ না রেখে পুরো শাসন ব্যবস্থার বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছিল। আর এই আন্দোলন দীর্ঘস্থায়ী ছিল তার, এবং তার সঙ্গে ছিল ব্যাপক সহিংসতা, ব্যাপক ভাঙচুর, আগুন লাগানো। সরকারি বাহিনী এই আন্দোলন দমানোর জন্য চরম নৃশংসতা বেছে নেয়। উল্টো দিকে পুলিশ, র্যাব, ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন সবাই মিলে ছাত্রদের ওপরে হামলা চালায়, শয়ে শয়ে মানুষের মৃত্যু হয়। কোনো কোনো হিসেব বলছে মৃত্যুর সংখ্যা এক হাজারেরও বেশি।
সরকারের এই নৃশংস দমন পীড়ন আন্দোলনকে দুর্বল করতে পারেনি, বরং এতে মানুষের ক্ষোভ আরো বেড়ে যায় এবং এটা একটা নির্দিষ্ট ছাত্র আন্দোলন থেকে একটা গণ অভ্যুত্থানে পরিণত হয়। শেষের দিকে আমরা দেখেছি কেবল ছাত্ররাই মুখ ছিলেন না, সাধারণ মানুষ রাস্তায় নেমে পড়েছিলেন। আন্দোলনের একমাত্র দাবি হয়ে ওঠে প্রধানমন্ত্রীর পদত্যাগ। দাবি এক, দফা এক, হাসিনার পদত্যাগ। এই আন্দোলনের আর একটা গুরুত্বপূর্ণ দিক ছিল জামায়াত ইসলামের ভূমিকা। সরকার এই মারমুখী আন্দোলনের মারপিট হিংসের জন্য সরাসরি জামায়াতকে দায়ী করছিল। তাদের অভিযোগ ছিল জামায়াত এবং তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির আন্দোলনকারী শিক্ষার্থীদের ঢাল হিসেবে ব্যবহার করছে, পেছন থেকে আসলে আগুন জ্বালানোর চেষ্টা করছে এবং তাদের হিংসা, তাদের যে যে কর্মকাণ্ড সেটা দমনের জন্য শেখ হাসিনা সরকার জামাতকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করেছিল। কিন্তু অনেকের মতে, অনেক বিশ্লেষকরা বলেন সেটা ছিল সরকারের এক ধরনের রাজনৈতিক কৌশল। জামাত প্রথম থেকেই কোটা পদ্ধতির বিরুদ্ধে ছিল, তাদের ছাত্র সংগঠন আন্দোলনে যোগ দিয়েছিল, কিন্তু পুরো পরিস্থিতিকে কাজে লাগিয়ে সরকার জামাতকে নিষিদ্ধ করে নিজেদের ওপর থেকে মনোযোগ সরিয়ে নেবার একটা চেষ্টা করছিল। সে যাই হোক, এই পুরো ঘটনাটা আদতে প্রমাণ করে যে বাংলাদেশের রাজনীতিতে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর গভীর প্রভাব রয়েছে, যা আমরা কিন্তু নেপালের রাজনীতিতে দেখিনি। মূলত হিন্দু সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ দেশ হলেও নেপালে সাড়ে চার শতাংশ মুসলমান আছেন, প্রায় দু শতাংশের বেশি খ্রিস্টান আছেন। তো এই মানুষজন আছেন। বাংলাদেশে গণ অভ্যুত্থানের একটা অত্যন্ত দুঃখজনক দিক ছিল সংখ্যালঘুদের ওপর আক্রমণ। ওই সময় সারা দেশে হিন্দু সম্প্রদায়ের ওপরে অসংখ্য আক্রমণ, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই সহিংসতা এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছিল যে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর শান্ত থাকার আবেদন জানাতে হয়েছিল। তিনি রীতিমতো আবেদন জানিয়েছিলেন, লিখিত আবেদন জানিয়েছিলেন যে এগুলো করবেন না। তবে অনেকেই আমাকে সেই সময়ও বলেছেন, এখনো বলেন, এসব হামলা রাজনৈতিক প্রতিশোধেরই অংশ ছিল। কারণ সংখ্যালঘুদের আবার, বিশেষ করে হিন্দু সংখ্যালঘুদের একটা বড় অংশ আওয়ামী লীগের সমর্থক হিসেবে পরিচিত ছিলেন। কিন্তু এই ঘটনাগুলো বাংলাদেশের রাজনৈতিক সংকটে ধর্মীয় বিভাজন কতটা শক্তিশালী ভূমিকা রাখে তার একটা বড় প্রমাণ। নেপালের অভ্যুত্থান কিন্তু দুর্নীতি আর শাসন ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদের মধ্য দিয়ে হয়েছে। যুব বিদ্রোহের আপাত কারণ ছিল ভিন্ন। সরকার আঠাশটা সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়ার পরে বিক্ষোভের সূত্রপাত হয়। এটা ছিল নেপালের তরুণ প্রজন্মের যোগাযোগ তার একটা প্রধান মাধ্যম। অসম্ভব মোবাইল স্যাভি একটা দেশ নেপাল। কিন্তু এই নিষেধাজ্ঞার পেছনে মূল কারণগুলো ছিল বাংলাদেশের মতোই ব্যাপক দুর্নীতি, স্বজনপ্রীতি, হাই আনএমপ্লয়মেন্ট। নেপালে পনেরো থেকে চব্বিশ বয়সী তরুণদের মধ্যে বেকারত্বের হার ছিল প্রায় একুশ শতাংশ, কুড়ি দশমিক আট শতাংশ। এই অর্থনৈতিক সংকটের মধ্যেই যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষমতাসীনদের সন্তানদের বিলাসবহুল জীবনের ছবি নানান রকমের, খালি সন্তান নয়, বিভিন্ন মন্ত্রীদের স্ত্রী ইত্যাদিদের যে ছবি আমরা এখনো দেখতে পাচ্ছি বিভিন্ন রিলসে, নেপো কিডস ছড়িয়ে পড়ছিল, তখন তা সাধারণ মানুষের হতাশা স্বাভাবিকভাবে আরো বেড়ে গেছিল। এর ফলে এই ক্ষোভ কোনো নির্দিষ্ট দলের বিরুদ্ধে ছিল না, ছিল পুরো রাজনৈতিক ব্যবস্থাটার বিরুদ্ধে। আর নেপালের আন্দোলনটা ছিল খুব স্বল্পস্থায়ী, মাত্র দু থেকে তিন দিন। এর পেছনে মূল কারণ ছিল সরকারের দ্রুত প্রতিক্রিয়া। বিক্ষোভ শুরু হওয়ার একদিনের মধ্যে প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি পদত্যাগ করলেন, পালালেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর থেকে নিষেধাজ্ঞাও তুলে নেওয়া হলো। আচ্ছা, ওলি কিন্তু পালিয়ে অন্য দেশে যাননি, উনি ওনারই মিলিটারির একটা একটা এক জায়গায় সাহায্য নিয়ে সেখানে তাদের আশ্রয়ে রয়েছেন। সরকার এই দ্রুত পদক্ষেপগুলো আন্দোলনকারীরা আন্দোলনকারীদের মূল দাবি পূরণ করেছিল যে ওকে পদত্যাগ করতে হবে, মন্ত্রিসভা ভেঙে দিতে হবে, নতুন মন্ত্রিসভা তৈরি করতে হবে। ফলে আন্দোলন দীর্ঘস্থায়ী হতে পারেনি। সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য নামলেও তারা কিন্তু সহিংস দমন পীড়নের পথে যায়নি, গুলি চালানো ইয়ে এগুলো হয়নি, বরং প্রধানমন্ত্রীকে নিরাপত্তা দিয়ে পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা করেছে। নেপালের বিক্ষোভকারীরা স্পষ্টভাবে সেই মুহূর্তে সংবিধানের সংশোধন বা নতুন করে লেখার দাবি ইত্যাদি জানাচ্ছিল। তারা পার্লামেন্ট ভেঙে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, নতুন নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা চালু করা, জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সরকার গঠনের দাবি জানিয়েছিল। এই বিষয়গুলো প্রমাণ করে যে দুদেশের আন্দোলন রাজনৈতিক সাংবিধানিক পরিবর্তনের দাবি তুলেছিল, কিন্তু কিন্তু তাদের লক্ষ্যের ভিন্নতাও ছিল। বাংলাদেশের আন্দোলনকারীরা পুরো শাসন ব্যবস্থার এবং সংবিধানকে অস্বীকার করে, যে সংবিধান বলবৎ ছিল এতদিন, সেই গোটা সংবিধানটাকে অস্বীকার করে একটা নতুন রাজনৈতিক পদ্ধতির কথা বলছিলেন, নতুন সংবিধানের কথা বলছিলেন, যেখানে নেপাল তারা বর্তমান সংবিধানকে কেবলমাত্র সংস্কারের কথা বলেছে। নেপালের আন্দোলন ছিল সম্পূর্ণভাবে দুর্নীতি ব্যবস্থার বিরুদ্ধে, কোনো ধর্মীয় বা জাতিগত গোষ্ঠীর বিরুদ্ধে নয়, কোনো দলের বিরুদ্ধেও নয়। প্রাক্তন রাজা জ্ঞানেন্দ্র শাহ শান্ত থাকার আহ্বান জানালেও রাজতন্ত্রের কোনো অবস্থান বা প্রভাব এই আন্দোলনে সেরকমভাবে আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। রাজতন্ত্রের পক্ষে কেউ কেউ নামার চেষ্টা করেননি তেমন নয়, কিন্তু কলকে পাননি। এমনকি না ডাকতেই শান্তি বৈঠকে রাজার প্রতিনিধি হিসেবে কিছু লোকজন এসে হাজির হলেও ছাত্র যুবকরা তার বিরোধিতা করেছিল এবং তাদেরকে চলে যেতে হয়েছিল। সব মিলিয়ে খালি চোখে দুদেশের মধ্যে দুটো অভ্যুত্থানের যে বহিরাঙ্গে কিছু মিল থাকলে থাকতে পারে, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু অন্তর্বস্তু একেবারে আলাদা, একেবারে আলাদা। নেপাল আর কিছুদিন পরে যেমনটা ছিল তেমনটাই হয়ে যাবে। দুটো দেশের মধ্যে এই বিদ্রোহের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ মিল আর অমিল ছিল, যা তাদের পরিণতিতে কিন্তু একটা ভিন্নতা এনে দিচ্ছে বা দেবেও আগামী দিন। মিলগুলো দেখে নিন। দুদেশের তরুণ প্রজন্মের দুর্নীতি, স্বজনপ্রীতি, বেকারত্ব, অর্থনৈতিক বঞ্চনা আন্দোলনের ছিল মূল কারণ। এটা এক নম্বর। দু নম্বর, দুটো বিদ্রোহী জেনজিদের দ্বারা পরিচালিত, যারা রাজনৈতিকভাবে প্রান্তিক বঞ্চিত বোধ করছিলেন। তিন নম্বর, দুটো ক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল বিক্ষোভ সংগঠিত করার, অসন্তোষ ছড়িয়ে দেওয়ার একটা মূল হাতিয়ার। বাংলাদেশে হ্যাশট্যাগ সেভ কোটা থেকে হ্যাশট্যাগ গো হাসিনা গো, নেপালে হ্যাশট্যাগ নেপো কিডসের মতো হ্যাশট্যাগ আন্দোলনকে দ্রুত ছড়িয়ে দিয়েছিল।
চার নম্বর, দুদেশের ছাত্র যুবরা আগামী তত্ত্বাবধায়ক রাষ্ট্রপ্রধান হিসেবে শিক্ষিত, দুর্নীতিমুক্ত ছবি আছে এমন দুজনকে বেছে নিয়েছে। দেখুন, একধারে হচ্ছে সুশীলা কার্কি, তার একটা শিক্ষার একটা বড় দিক আছে, তিনি বিচারক হিসেবে একটা বড় কাজ করেছেন এবং তার একটা একটা ভাবমূর্তি আছে। একইভাবে ডক্টর ইউনূসের সেই ভাবমূর্তি ছিল, যার জন্য তাকে বেছে নেওয়া হয়েছে। অমিলগুলো কোথায়? আন্দোলনের স্থায়িত্ব, সরকারের প্রতিক্রিয়া। বাংলাদেশের সরকার সহিংসভাবে আন্দোলন দমন করতে চেয়েছিল, যা উল্টো ফল দেয় এবং বিক্ষোভ দীর্ঘস্থায়ী হয়। অন্যদিকে নেপালের সরকার দ্রুত পদত্যাগ দাবি মেনে নেওয়ার মাধ্যমে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনে। এই যে আলাদা ব্যাপার, সেটার কারণে দুটো সরকারের রাজনৈতিক শক্তির যে ভেতরের যে অবস্থা, রাজনৈতিক চেহারাটা, সেটার জন্য এই ঘটনা ঘটেছে। শেখ হাসিনা পনেরো বছর ধরে ক্ষমতায় ছিলেন, তার দল ক্ষমতার প্রতিটা স্তরে মোটা শেকড় গেড়ে বসেছিল, তাই ক্ষমতা ছাড়া তার জন্য একটা অস্তিত্বের সংকটও ছিল। তাদের এতদিনের মৌরুষি পদটা বজায় রাখার লড়াই ছিল। অন্যদিকে নেপালের রাজনৈতিক ব্যবস্থা এমনিতেই ভঙ্গুর, এমনিতেই অস্থির, সেখানে ষোলো বছরের চোদ্দটা প্রধানমন্ত্রী হয়েছে। তাই কেপি শর্মা ওলির পদত্যাগ সে দেশের রাজনীতিতে ধারাবাহিকতার অংশ, ও গেছে গেছে। দু নম্বর, ধর্মীয় রাজনৈতিক শক্তির ভূমিকা। বাংলাদেশে জামাতে ইসলামের মতো ধর্মভিত্তিক রাজনৈতিক দলের সরাসরি বা পরোক্ষ অংশগ্রহণ ছিল এবং আন্দোলনের পর সংখ্যালঘুদের ওপর সহিংস যে আঘাতগুলো নেমে আসে সেটাও আমরা দেখেছি। নেপালে কিন্তু এই ধরনের কোনো ধর্মভিত্তিক রাজনৈতিক শক্তির উত্থান, কোনো ধর্মীয় গোষ্ঠীর ওপরে কোনো আক্রমণের খবর পাওয়া যায়নি। তিন নম্বর, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন। নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি পদত্যাগ করেন এবং সেনাবাহিনী তার সুরক্ষার ব্যবস্থা করে। শেখ হাসিনার দেশত্যাগ তার সরকারের প্রতি জনগণের চূড়ান্ত অনাস্থা আর নিরাপত্তা পরিস্থিতির চরম অবনতির ইঙ্গিত দিয়েছে। ওলির পদত্যাগ কিন্তু দেশেই অবস্থান করা তার সরকারকে আরো নিয়ন্ত্রিত, আরো স্বল্পস্থায়ী সংকটের এটা প্রতিফলন। শেখ হাসিনাকে হত্যা, অত্যাচার, দুর্নীতির দায়ে অভিযুক্ত করে বিচার শুরু হয়েছে না, তেমনটা কিন্তু এখনো অলিকে নিয়ে হয়নি। চার নম্বর, সংবিধান এবং গণতন্ত্র। বাংলাদেশে ছাত্র যুবদের তরফে পুরনো সংবিধানকে পুরোপুরি অস্বীকার করা হয়েছে এবং নতুন সরকার ব্যবস্থা এবং নির্বাচন ব্যবস্থা নিয়ে নতুন সরকারের অনেক প্রশ্ন আছে। অন্যদিকে নেপালের নির্দিষ্ট সময়ে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়ে গেছে যে অমুক তারিখে ঘোষণা হবে। বাংলাদেশে আন্দোলন নতুন একটা রাজনৈতিক পদ্ধতির দাবি জানাচ্ছে, কারণ সেখানে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ ছিল এবং ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করার মতো সুনির্দিষ্ট রাজনৈতিক দাবিও ছিল। নেপালে বিদ্রোহের দাবি ছিল সীমিত পরিসরের, যা মূলত ব্যবস্থা সংস্কারের কথা বলেছে, পুরো ব্যবস্থা পরিবর্তনের জন্য নয়। ছ নম্বর, ভারত বিরোধিতা।
বাংলাদেশে এই আন্দোলনে ভারত বিরোধিতা প্রবল ছিল। কিছু সূত্র থেকে জানা যায়, ভারতীয় গোয়েন্দা সংস্থা বাংলাদেশের পরিস্থিতিকে নাকি অস্থিতিশীল করতে চেয়েছিল। ভারতের অনুকূলে থাকা বিভিন্ন বাণিজ্য চুক্তির কারণে বাংলাদেশের ভারতের প্রভাব নিয়ে দীর্ঘদিনের ক্ষোভ ছিল। এই যে আদানির সঙ্গে হাসিনার বিদ্যুৎ চুক্তি ইত্যাদি, এরকম আরো অনেক চুক্তি ছিল। নেপালে অন্তত এই আন্দোলন চলাকালীন ভারত বিরোধিতার কোনো উল্লেখ নেই। নেপাল এবং বাংলাদেশের এই দুটো ঘটনা দক্ষিণ এশিয়ার রাজনৈতিক নেতাদের জন্য একটা বড় বার্তা। এই অঞ্চলে তরুণ প্রজন্ম আর রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় নয়, তারা ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে সংগঠিত হতে এবং একটা অপ্রস্তুত রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়াতে সক্ষম। এটা খুব পরিষ্কার। দুটো আন্দোলন দেখিয়েছে যে জনগণের জমে থাকা রাগ, ক্ষোভকে তারা আর অবহেলা করা যাবে না। ভারতের অলিতে গলিতে এই কথাগুলো শোনা যাচ্ছে। ইতিমধ্যে অমিত শাহ দেশের গোয়েন্দা প্রধানদের এই রকম কোনো ক্ষেত্রে, মানে এই রকম বিক্ষোভ যে এখানে তৈরি হবে, এক স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করার নির্দেশ দিয়েছেন। মানে ছাত্র যুবকেরা যদি সত্যি রাস্তায় নামে তাহলে সেই ধরনের বিক্ষোভ মেটাতে কি কি করা যেতে পারে। মানে ছোটা মোটা ভাইও জানেন, ভাবছেন, অন্তত তার মাথায় এসেছে যে এই ধরনের বিক্ষোভ ভারতেও হতে পারে। নেপালের ক্ষেত্রে সরকারের দ্রুত প্রতিক্রিয়া এবং দাবি মেনে নেওয়ার ফলে আন্দোলন স্বল্পস্থায়ী হয়েছে এবং দেশটা রাজনৈতিক স্থিতিশীলতার দিকে এগোচ্ছে বলে মনে হচ্ছে। অন্যদিকে বাংলাদেশের পরিস্থিতি এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে যাচ্ছে, যেখানে নতুন সরকার ব্যবস্থা এবং রাজনৈতিক পরিবর্তনের প্রক্রিয়া হাজারো প্রশ্ন আর সমস্যা নিয়ে নাজেহাল। ঠিক কি হবে, ঠিক কিরকম চেহারা দাঁড়াবে আগামী দিনে বাংলাদেশের, এটা অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে হয়তো একটা জায়গায় গিয়ে পৌঁছবে। এখনই সবার কাছে খুব পরিষ্কার নয়। তার কারণ ছাত্র যুবদের অবস্থান সে দেশের চলতি দলগুলোর অবস্থানের একেবারে বিপরীতে দাঁড়িয়ে আছে। এই দুটো ভিন্ন প্রেক্ষাপট, সরকারের ভিন্ন প্রতিক্রিয়া এবং রাজনৈতিক সংস্কৃতির যে আলাদা রাজনৈতিক সংস্কৃতি, একই ধরনের হতাশা থেকে তৈরি হওয়া দুটো আন্দোলনকে সম্পূর্ণ দুটো আলাদা পথে নিয়ে গেছে। তবে এসব কথা বলার মধ্যেই বলে রাখি, আমরা অনলুকার, বিভিন্ন খবর আর সোর্সের মাধ্যমে খবর জোগাড় করে তার অ্যানালিসিস করি। হতেই পারে বেশ কিছু তথ্য জানতেই পারিনি, হতেই পারে অনেক কারণে অনেক কারণ আছে যা বুঝে উঠতে পারিনি, কিন্তু সে তো সময় বলে দেবে। সত্যিটা আজ নয় তো কাল বেরিয়েই আসবে। যে একাত্তরে কজন জানতো যে ভারত সরকার দেরাদুনে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের যোদ্ধাদের ট্রেনিং দিচ্ছে, তিয়াত্তরে নেপালের রাজতন্ত্র বিরোধীদের টাকা যোগাচ্ছে? কে জানতো এই কলকাতাতে বসেই চালানো হচ্ছিল রেডিও বাংলাদেশ? কে জানতো সেই রেকর্ডিং অনেক সময় আকাশবাণী কলকাতা থেকে আসতো? কে জানতো ত্রিপুরাতে মুক্তিযোদ্ধাদের চিকিৎসার আলাদা ব্যবস্থা হয়েছিল? কে জানতো একটা গোটা প্লেন হাইজ্যাক করা হয়েছিল ভারত আর নেপালের রাজতন্ত্র বিরোধীদের মিলিত প্রচেষ্টায়? এসব কথা সময়ে জানা যায় না, অনেক পরে জানা যায়। যা জানা গেছে তা হলো, অত্যাচার এক সীমা ছাড়ালে প্রতিবাদ হবে, আর সেই অত্যাচারের সঙ্গে যদি গণতন্ত্রহীনতা মিশে যায় তাহলে অভ্যুত্থান হবে, হবেই। হ্যাঁ, কিছু সাহায্য, কিছু আশ্রয় ইত্যাদি বাইরে থেকে আসতেই পারে, কিন্তু বিপ্লব আমদানিও করা যায় না, বিপ্লব রপ্তানিও করা যায় না। বিপ্লব অভ্যুত্থান দেশের মাটিতে মানুষ করে, ইতিহাস সাক্ষী। বিপ্লব সমাজকে দিয়ে দেয়, এগিয়ে দেয়, কখনো সখনো পিছিয়েও দেয়, কিন্তু শেষমেশ সমাজ চলে সামনের দিকে। সমাজের চালিকা শক্তি ধর্ম নয়, জাত নয়, ভাষা নয়। সমাজের চালিকা শক্তি হলো শ্রম, উৎপাদন আর বন্টন। সেই চালিকা শক্তি অভ্যুত্থানের জন্ম দেয়, বিপ্লবের জন্ম দেয়। সাময়িকভাবে দুপা পেছলে ইতিহাসের প্রেক্ষিতে শেষমেশ সমাজ এগোয়, দেশ এগোয়, বাংলাদেশও এগোবে, নেপালও এগোবে, এগোবেই। ভাবুন, বিষয়গুলো কিন্তু ভাবা দরকার। ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।